মানুষের কাছে তার জন্য দোয়া চাইবো। দোয়া চাওয়ার আর জায়গা নেই, সবাই দোয়া করছে, কার কাছে চাইবো? যার কাছে যাই সে আমার চেয়ে বেশি ব্যথিত, যার সাথে কথা হয় সে আমার চেয়ে বেশি উদ্বিগ্ন, সে আরো বেশি জানতে চায়, জানেন নাকি কি অবস্থা, উনি কি ফিরে আসছেন আমাদের মধ্যে? আমরা ওনাকে হারাতে চাই না। এদেশের মানুষকে আহাজারিকে আপনি কবুল করুন। এদেশের মানুষের একমাত্র সমন্বয় যাকে নিয়ে হয়, যাকে নিয়ে গণতন্ত্র, রাষ্ট্র ব্যবস্থাপনা, স্বাধীনতা, সার্বভৌমত্বকে নিশ্চিত করে, সেই নেত্রীকে ফিরে আপনি আমাদের কাছে ফিরিয়ে দিন। সেই নেত্রী আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসুক, এটাই হচ্ছে মানুষের আবেদন।
হাসপাতালে তিনি চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমাদের বিশ্বাস, বর্তমান দেশের ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকলে তার জন্য দোয়া করছেন।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।